রামনবমী উপলক্ষে পথে পথে শান্তি সম্প্রীতির বার্তায় শান্তির দূত সম্মানিত ডক্টর স্বপন দত্ত বাউল রাজ্যের জেলার মানুষ এবং দেশবাসীর উদ্দেশ্যে প্রভুরামের মহিমা নিয়ে গান করলেন পথে পথে এবং গানেতেই বললেন জগতের মঙ্গল কামনা করে শান্তি সম্প্রীতিপূর্ণ রামনবমীর বার্তা দিলেন সারা রাজ্য এবং দেশের মানুষকে রাষ্ট্রপতির প্রশংসিত শিল্পী ডক্টর স্বপন দত্ত বাউল বললেন রামনবমীতে কেউ শান্তি ভঙ্গ করবেন না শান্তি ভঙ্গ করলে প্রভুরাম খুশি হবেন না তাই কৃপা লাভ হবে না নিঃস্বার্থ ভাবে বিনা পয়সায় বাউলের রামনবমীতে শান্তির বার্তা রাজ্যবাসীকে মুগ্ধ করেছে

जय राम श्री राम जय जय राम रामी भु राम भावनागे उते ही मीटेगा दुख दर्द रुना ओहला साबुकी हुई रमके सीला सापु সদা শান্তি বজায় রাখে গীত গে ধা জয় রাম শ্রী রাম জয় জয় রাম জয় রাম শ্রী রাম জয় জয় রাম জয় রাম শ্রী রাম জয় সারা ভারতে বিশাল শোভাযাত্রা বিশাল অনুষ্ঠান আনন্দ চাষ আমি শুনলাম এই রামনবমী সবাই পালন করব খুব ভালো কথা আমিও মোটে মতে বেরিয়েছি সবাই রামনবমী পালন করুন শান্তি সম্প্রীতিময় রামনবমী যেন হয় কোথাও কোনো শান্তি ভঙ্গ যেন না হয় কোথাও যেন অশান্তির সৃষ্টি না হয় অশান্তির বাতাবরণে রামনবমী হলে রাম খুশি হবেন না আমি সকল জনগণকে বলবো শ্রীরামপুরের বুকে এখন দাঁড়িয়ে আছি আমি হুগলি জেলাতে আজকে হুগলি স্টেশনে শ্রীরামপুরে তারকেশ্বরে আরামবাগে আমি এই সচেতন করে চলছি যে রামনবমীতে শান্তি সম্প্রীতিময়ের অনুষ্ঠান হোক কেউ শান্তি ভঙ্গ করবেন না শান্তি ভঙ্গ করলে অশান্তি করলে প্রভু রাম খুশি হবে না আমি লোক নয় কোন নেতার লোক নয় আমি সাধারণ মানুষ ছেটা খাওয়া এক বাউল আমি চাই চারিদিকে শান্তি সম্প্রীতি বজায় থাকুক এর আগে ই যেতে আমি শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য গান গেছিলাম আমি ঠিক আজকেও কালকে রামনবমীর জন্য শান্তি সংগ্রী রক্ষা করার জন্য বাউল গান গাইছি স্টেশনের কাছে টিকিট ঘরের কাছে আপনারা সকলে আমাকে আশীর্বাদ করবেন জয় প্রভুরাম জয় শ্রীরাম আমার নাম ডক্টর খবল দত্ত বাউল স্বাস্থ্যমন্ত্রীর শিল্পী শুরুত গৌতম দত্তের রিপোর্ট চেতনা বার্তা জেগে থাকে জাগিয়ে রাখে বার্তা তা জেগে থাকে জাগিয়ে রাখে